ইল্লাহি তাকবীর বলে শেষ আর ইসালাত বলে না নারে তাকবীর আল্লাহু আকবার বলে নারে রিসালাত বলে না এই কথাগুলো তো বেশি জোরে বললো প্রবলেম কখন জানি কোন তুফান তাহির উপর এসে পড়ে এমনি তো ডানে বামে সামনে পেছনে বহু আঙ্কা লাগাইছে বহু চেষ্টা করতেছে জাতীয় ভাবে অসুবিধা নাই আমি এগুলো ভাবি না যা হবার তাই হবে কথা বলেন অনেক কিছুই চলছে সুন্নিরা এক থাকেন সবাই এক থাইকা এক মাঠে এসে ওই ওই সমস্ত ডাব্লিউদেরকে বুঝিয়ে দিবেন নাটক কম করো বোঝাইয়া দিবেন ওদেরকে ওদেরকে কি দেখতে হবে সবাইকে কি হতে হবে আরে হাত মিলান না মিলান না ইনশাল্লাহ সব এক হয়ে যেতে পারবেন না ইনশাল্লাহ এক হয়ে যান যেই কোনো মুহূর্তে ডাক আসলে রাজপথে নেমে যাবেন ইনশাল্লাহ সন্ন্যিরা গায়ের জুড়ে চলে না সন্ন্যীরা প্রেমের জোরে চলে সুতরাং নাটক কম করো সব দেখতেছি সব দেখতেছি তবে আমি না আল্লাহ ধরবে গতকাল মাহফিলে বলছিলাম যে মাহফিলে লক্ষ লক্ষ টাকা তোলা আমার জন্য ব্যাপারই না সবাই ঘিরে কেমনি সম্ভব আমি সম্ভব যদি তোমরা দোক যদি মানুষে দেয় দেওয়ার হাকি করতে মালিক কে আরে মালিক ছবি না নবী কি কি ওরা মাথা নষ্ট আমাদের চৌধুরী ভাইয়ের ছেলে নাম নাকি জিদান সে বেরিস্টারি করতেছে মার হাবা গণ ও ভালো বুঝবে কি বলতেছি যে আল্লাহ ছাড়া মাবুদ নাই এই কথা যদি বলেন আর মানেন এই আল্লাহ আল্লাহ ছাড়া মাবুদ নাই এটা হিন্দুও জানে কেন জানে হিন্দুর মরণ আছে এই জন্য জানে এরা এর মানে যে একজনই জীবন দেয়